বন্দির বন্দনা কবি বুদ্ধদেব বসু প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে শিরন্তন বন্দি করি রোচেচো আমায় নির্মম নির্মাতাম একে বল অকারণ আনন্দ তোমার মনে করি মুক্ত হব মনে ভাবি রহিতে দিব না মোর তরে এ নিখিলে বন্দনের চিহ্ন মাত্র আর রুক্ষ বেশে তাই হাস্য মুখে ভেসে যায় উচ্ছ্বসিত শেষাচার স্রোতে উপক্ষিয়া চলে যায় সংসার সমাজ গড়া লক্ষ লক্ষ ক্ষুদ্র কণ্টকের নিষ্ঠুর আঘাতে দাস স্নেহের সন্তান সংস্কারের বুকে হানি তীব্র তীক্ষ্ণ রূঢ় পরিহাস অবজ্ঞার কঠোর ভৎসনা মনে ভাবি মুক্তি বুঝি কাছে এলো বিশ্বের আকাশে বহে লাবণ্যের মৃত্যুহীন স্রোত তারপর একদিন অকস্ম বিস্ময়ে নেহারি কোথা মুক্তি সহস্র অদৃশ্য বাধা নিশিদিন ঘিরে আছে মোরে যতই এড়াইয়ে চলি ততই জড়াই ধরে পায় রোধ করে জীবনের গতি সে বন্ধন চলে মোর সাথে সাথে জীবনের নিত্য অভিসারে সুন্দরের মন্দিরের পানে সে বন্ধন মগ্ন করি রেখেছে আমারে পঙ্কের মাঝে সে বন্ধন লক্ষ লক্ষ লাঞ্ছনার বীজাণুতে কলুষিত করিয়াছে নিঃশ্বাসের বাতাস আমার লহিত শনিত মোমো নীল হয়ে গেছে সে বন্ধনে ক্ষণতরে প্রতি স্বপ্নে প্রতি জাগরণে প্রতি দিবসের লক্ষ্য বাসনা আশায় আমার রেখে বেঁধে অভিশপ্ত তপ্ত নাক পাশে সৃজন উষার আদি হতে উদাসীন স্রষ্টা মুক্তি শুধু মরিচিকা সুমধুর মিথার স্বপন আপনার কাছে মরে করিয়া সুবন্ধি চিরন্তন বাসনার বক্ষ মাঝে কেঁদে মরে ক্ষুদিত যৌবন দুর্দম বেদনা তার স্ফুটনের আগ্রহে অধীর রক্তের আরক্ত লাজে রক্ত বর্ষ উপবাসী শৃঙ্গার কামনা রমণী রমন রনে পরাজয় ভিক্ষা মাগে নীতি তাদের মেটাতে হয় বাঞ্ছনার দুর্দম ভিক্ষম আসে ক্রূর স্বার্থ দৃষ্টি আসে মূড় ক্লেদ লিপ্ত লোভ হিরণময় প্রেম ও পাত্রে হীন হিংসা সর্প গুপ্ত আছে আনন্দ নন্দিত দেহে কামনার কুৎসৃতি দংশন জিজ্ঞাসার কুঠিল কুচ্ছৃতা সুন্দরের ধ্যান মোরা এসে সব ক্ষণে ক্ষণে ভেঙে দিয়ে যায় কাদায় আমারে সদা অপমানে ব্যথায় লজ্জায় ভুলিয়া থাকিতে চাই ভুলে যাই ডুবে গিয়ে লাবণ্য উচ্ছ্বাসে তবু হায় পারি না ভুলিতে নিমেষে নিমেষে ত্রুটি পদে পদে সংকলন পতন আপনারে ভুলে যাওয়া সুন্দরের নিত্য অসম্মান বিশ্ব তুমি মোরে গড়েছো অক্ষম করি যদি মোরে ক্ষমা করি তপ অপরাধ জ্যোতির্ময়ে আমি মম জ্যোতির হীন হতে বন্দনা সঙ্গীত গাহিতব স্বর্গলোভ নাহি মোর নাহি মোর পুণ্যের সঞ্চয় লাঞ্ছিত বাসনা দিয়া অর্ঘ তবরচি আমি আজ শাশ্বত সংগ্রামে মোর আহত বক্ষের যত রক্তাক্ত ক্ষতের বিবৎসতা, হে সুন্দর মোর নমস্কার সহ লহ আজি বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে নাহায় ডুবিয়ে আসি কৃমি ঘন পঙ্কের সাগরে গোপন অন্তর মম নিরন্তর সুধার তৃষ্ণায় শুষ্ক হয়ে আসে তবু না হয় রেখেছো বেঁধে তবু যেন শৃঙ্খলিত ক্ষুদ্র হস্ত উদাহ আগ্রহ ভরে ঊর্ধ্ব নবী উঠিবারে চায় অসীমের নীলিমারের জড়াইতে ব্যঘ্র আলিঙ্গনে মোর আখি রহে জাগি নিস্তব্ধ নিশীথে আপন আসন পাতে নিদ্রাহীন নক্ষত্র সভায় স্বচ্ছ শুক্ল ছায়াপথে মায়া রথে ভ্রমি ফেরে কভু আবেশ বিভ্রমে তুমি মরে দিয়েছ কামনা অন্ধকার আমারাত্রি সমৌ তাহে আমি গড়িয়াছি মামৌ মিলাইয়া স্বপ্ন সুধা মামো তাই মোর দেহ যাবে ভিক্ষুকের মতো ঘুরে মরে ক্ষুদা জীর্ণ বিশীর্ণ কঙ্কাল সমস্ত অন্তর মমৌ সে মুহূর্তে গেয়ে ওঠে গান অনন্তের চিরবার্তা নিয়া সেকে কেবল বারবার অসীমের কানে কানে একটি গোপন বাণী কহে তবু আমি ভালোবাসি তবু আমি ভালোবাসি আজি রক্ত মাঝে মধ্য ফেনা সেতা কেতনের উড়িচে কেতন শিরায় শিরায় সতলে শিহরণ ললুক লারুসা করে অন্ন মনে রসনা লেহন তবু আমি অমৃতা ভিলাসী অমৃতের অন্বেষণে ভালোবাসি শুধু ভালোবাসি ভালোবাসি আর কিছু নয় তুমি যারে সৃজি আছো ওগো শিল্পী সে তো নহি আমি সে তোমার দুঃস্বপ্ন দারুণ বিশ্বের মাধুর্য রস তিলে তিলে করিয়া চয়ন আমারে করেছি আমি তুমি কোথা ছিলে অচেতন সে মহা কালে তুমি শুধু জানো সেই কথা মোর আপনারে আমি নবজন্ম করিয়াছি দান নিখিলের স্রষ্টা তুমি তোমার উদ্দেশ্যে আজি তাই মোর এই সৃষ্টি কার্য উৎসৃষ্ট করিন সন্তর্পণে মোর এই নবসৃষ্টি এ যে মূর্ত বন্দনা তোমার অনাদের মিলিত সঙ্গীত আমি কবি সঙ্গীত রসি আসি উদ্দীপ্ত উল্লাসে এই গর্ব মোর তোমার ত্রুটিরে আমি আপন সাধনা দিয়া করেছি শোধন এই গর্ব মোর লাঞ্ছিত এ বন্ধিতায় বন্দহীন আনন্দ উচ্ছ্বাসে বন্দনার নামে নিষ্ঠুর বিদ্রুপ গেল হানি তোমার সকাশে বন্ধুরা কবিতাটি এখানে শেষ কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন